নমস্কার, সন্ময় স্পিক্স থেকে বলছি, সন্ময় বন্দ্যোপাধ্যায় আপনাদের জন্য। বাংলাদেশের মৌলবীগুলো, মৌলবাদীগুলো, তারা এখন বাংলা ভারতবর্ষের বিমান নিয়ে কটূক্তি শুরু করেছে। আমি বলছি এরা পাগল না ছাগল না অন্য কিছু, আমি এভাবেই বলছি। তার কারণ ভারতের বিমান বাহিনীর রাফাল নিয়ে মন্তব্য করছেন কারা? বাংলাদেশের মৌলবীগুলো, মৌলবাদীগুলো। কি বলছেন? বলছেন আমরা লুঙ্গি গোটালে ভারতের বিমান পালাবে। এর অনেক কিছু মানে হয়, আমি তাতে যাচ্ছি না, কিন্তু আমি ভাবছিলাম রাফাল নিয়ে মন্তব্য করার আগে কি এরা জানে রাফালের গতিবেগটা কি? ঘন্টায় দু হাজার একশো তিরিশ কিলোমিটার, ঘন্টায় দু হাজার একশো তিরিশ কিলোমিটার। ওই ওই মৌলবাদী সুদখোর মোহাম্মদ ইউনূস, যিনি দেশ ছেড়ে পালাবেন কিছুদিনের মধ্যে, তার তাঁর যারা সাঙ্গপাঙ্গ, একটু ভালো করে কান খুলে শুনুন, বিএনপির যারা মাথা নেতা যারা আছেন তারা কান খুলে শুনুন। জাস্ট এক ঘন্টার মধ্যে এই ফ্লাইটটা, অর্থাৎ রাফাল বিমান দু হাজার একশো তিরিশ কিলোমিটার গতিবেগে দৌড়ে যেতে পারে। আমি একজন প্রাক্তন সেনাকর্তা, তাকে সরাসরি জিজ্ঞেস করছি, আচ্ছা রাফালের গতিবেগটা, রাফাল কীরকম ভাবে হিট করতে পারে বাংলাদেশকে? যদি ধরুন কোনো সময় প্রয়োজন হল, বাংলাদেশ খুব বাড়াবাড়ি করছে, পাকিস্তানের থেকে সাপোর্ট টাপোর্ট নিয়ে নানান ধরনের বদমাইশি শয়তানি করছে, ভারত সরকার ডিসিশন নিল যে এয়ার স্ট্রাইক করবে, অন্য কিছু না, স্থলবাহিনী এখন চুপ করে থাকবে, এয়ার স্ট্রাইক করবে। কতক্ষণ লাগতে পারে, কি কি লাগতে পারে? বললেন যে রাফালকে যদি কাজে লাগায় ভারতীয় সেনা, ভারতীয় বিমান বাহিনীর কিছু না, গোটা চারেক রাফালকে যদি কাজে লাগান, পনেরো মিনিটে বাংলাদেশ শেষ হয়ে যাবে, উঠে দাঁড়াতে পারবে না, কোমর মাজা সব ভেঙে দেবে। ভাবতে পারেন? প্রাক্তন সেনাকর্তা বলছেন, আমি আমার কথা বলছি না, আমি তার বক্তব্য আজকে রেকর্ড করিনি, কিন্তু এর পরের দিন শোনাবো, সেনাকর্তার বক্তব্যটা শোনাবো, তাহলে বুঝবেন যে বলে পনেরো মিনিট লাগবে, মিনিট পনেরো, তার বেশি লাগবে না। রাফাল যদি চারটে রাফাল স্ট্রাইক করে, যার এক ঘন্টায় দু হাজার একশো তিরিশ তিরিশ কিলোমিটার স্পিডে মুভ করতে পারে, এবং শুধু তাই না, দুটো ইঞ্জিন, তেল জ্বালানি কম লাগে, হামলার আগে যে কোনো সময় খুব স্পিডে গিয়ে ছবি তুলে নিয়ে আসতে পারে। যে যে জোনগুলোকে স্ট্রাইক করতে হবে সেগুলো প্রতিপক্ষ কেউ র্যাডার মিসাইলে ধরার আগে ছবি তুলে নিয়ে রাফাল কিন্তু এয়ারবেসে চলে আসতে পারে। এবং ফ্রান্সের দাঁসো তৈরি এই সংস্থাটি মাল্টিরোল ফাইটার হিসেবে জগৎ বিখ্যাত। আপনারা জানেন ইরাক, সিরিয়ার সমস্ত জঙ্গি ঘাঁটিগুলো এরাই ধ্বংস করেছে। ধরুন ভারতবর্ষের প্ল্যান হলো যে কোনো সময় যে এরা এই এই বাংলাদেশের সমস্ত উগ্রপন্থীগুলো কতগুলো পকেট তৈরি করেছে, সেই পকেট থেকে ভারতকে ডিস্টার্ব করবে ঠিক করেছে।
তো ভারত সরকার সাধারণ মানুষকে না মেরে ভারত সরকার যদি ডিসিশন নেয় যে আমি রাফালকে প্রয়োগ করব, চারটে রাফালকে প্রয়োগ করে সমস্ত জঙ্গি ঘাঁটিগুলো নিমেষের মধ্যে গুঁড়িয়ে দিয়ে দেবে, তখন লুঙ্গি তোলার সময়টাও আর পাবেন না। আমি বলছি বাংলাদেশ বাংলাদেশের যারা এইসব আবোল তাবোল বকছেন, বিএনপির মাথাগুলো যারা এইসব বকছেন, জামাতের মাথাগুলো যারা বকছেন যে লুঙ্গি তুললে ভারতের রাফাল পালাবে, তো ওগুলো বলতে ভালো লাগে, শুনতে ভালো লাগে, প্রচুর ভিউয়ার পাওয়া যায়, সব ঠিক আছে, কিন্তু রাফালকে ঘাঁটাবেন না। রাফালকে যদি ঘাঁটান, it will take only fifteen minutes to strike back. আর ওই একবার স্ট্রাইক করে দিলে না, বাংলাদেশের ওইসব যত মানে লুঙ্গি তোলার পরিকল্পনা নেওয়া লুঙ্গি বাহিনী, তারা কিন্তু নিমেষে শেষ হয়ে যাবে। আমি শুধু এইটুকু মেসেজ দেওয়ার জন্য আজকে আমার মনে হলো এই প্রতিবেদনটা আপনাদের সামনে পেশ করা দরকার। রাফালকে ঘাঁটাবেন না, ভারতকে ঘাঁটাচ্ছেন ঘাঁটান, কিন্তু রাফাল নিয়ে যদি সব অবান্তর কথাবার্তা বলেন, রাফাল যেদিন স্ট্রাইক করবে তখন ওই জসিমুদ্দিন বাহিনীও কিছু করতে পারবেন না, বঙ্গোপসাগরে ঝাঁপ দিয়ে সাঁতার কেটেও পালাতে পারবেন না, বোঝার আগেই নিমেষে সব কিছু শেষ হয়ে যাবে। সার্জিক্যাল স্ট্রাইকের কথা মনে আছে তো? খোদ পাকিস্তানকে সার্জিক্যাল স্ট্রাইক করে দেখিয়ে দিয়েছিল যে কীভাবে গুঁড়িয়ে দেওয়া যায়, একটাও ক্ষতি ক্ষয়ক্ষতি ভারতের হয়নি, কিন্তু পাকিস্তানের জঙ্গি বাহিনী মাটিতে মিশিয়ে গিয়েছিল। আমি বলছি বাংলাদেশের যারা তথাকথিত এইসব মন্তব্য করছেন, যারা অতি বিপ্লবীরা এই মন্তব্য করছেন, মনে রাখবেন একটু পারলে নেট ঘেঁটে রাফাল সম্বন্ধে একটু জেনে নেবেন। আরে আপনাদের গডফাদার যেখানে যারা থাকে, ইরাক কিংবা সিরিয়া, সেখানকার জঙ্গি বাহিনীকে রাফাল নির্মূল করে দিয়েছে, লেভেল করে দিয়েছে, প্লেন গ্রাউন্ড জিরো লেভেলে গিয়ে মিশিয়ে দিয়ে চলে এসেছে। এবং অনেক উঁচু থেকে অ্যাটাক করতে পারেন। আপনার মিসাইল কিংবা র্যাডারে ধরা পড়ার আগে জঙ্গি জঙ্গি বাহিনী যেখানে থাকবে সেসব জায়গা তছনছ করে দিয়ে বেরিয়ে নিজস্ব এয়ারবেসে ফিরে আসবে। তাই লুঙ্গি তোলার আগে একবার ভাববেন বাংলাদেশের এই মৌলবাদী গোষ্ঠী।